আচ্ছা, চলুন আজকের বিষয়টা নিয়ে একটু গভীরে আলোচনা করা যাক। ভাবুন তো একবার, একজন বিশ্বনেতা সাত ঘন্টার লম্বা একটা ফ্লাইট নিয়েছেন শুধুমাত্র তিন ঘন্টার একটা মিটিং করার জন্য। ব্যাপারটা একটু কল্পনা করুন, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট হঠাৎ করে ভারতে এলেন। সফরটা এতটাই হুট করে ঠিক হয়েছিল যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় খবরটা পেয়েছিল মাত্র একদিন আগে। দেখুন, আন্তর্জাতিক কূটনীতিতে এমন ঘটনা কিন্তু বেশ বিরল। প্রশ্ন হল, কেন?
আর এই একটাই সফর রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে পশ্চিম এশিয়া আর পাকিস্তানে। সবাই ভাবছে, এমন কি জরুরি দরকার পড়ল? চলুন খুঁজে বের করা যাক এর পেছনের আসল কারণটা কি।
এই রহস্যের জট খুলতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা দেখতে হবে সেটা হলো একটা নতুন সামরিক জোটের উত্থান। এই জোটটাকে সংযুক্ত আরব আমিরাত নিজেদের জন্য একটা সরাসরি হুমকি হিসাবে দেখছিল।
সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটা চুক্তি সই হয়, যার নাম স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট বা সংক্ষেপে এসএমডিএ। এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর যৌথ প্রতিরক্ষা বা কালেকটিভ ডিফেন্স ধারাটা। মানে সোজা কথায় বলতে গেলে এটা অনেকটা ন্যাটোর আর্টিকেল ফাইভের মতো। জোটের যে কোনো একটা দেশের ওপর হামলা হলে সেটা সব দেশের উপর হামলা বলে ধরে নেওয়া হবে, আর এর ফলেই একটা নতুন শক্তিশালী ব্লক তৈরি হয়ে যায়।
এই জোটের আসল শক্তিটা কোথায় সেটা একবার দেখুন। একদিকে আছে সৌদি আরবের বিপুল অর্থনৈতিক ক্ষমতা, অন্যদিকে পাকিস্তানের হাতে আছে পারমাণবিক অস্ত্র, আর তুরস্কের কাছে আছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। বুঝতেই পারছেন, এই তিন শক্তি যখন একজোট হয় তখন সেটাই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে একটা বড় পরিবর্তন আনতে পারে।
কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। আসল নাটকটা তো অন্য জায়গায়। বাইরে থেকে ভালোই মনে হচ্ছিল সব ঠিক আছে, কিন্তু উপসাগরীয় অঞ্চলের সবচেয়ে শক্তিশালী দুই দেশ সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে একটা গভীর কনফ্লিক্ট তৈরি হচ্ছিল।
সম্পর্কটা খারাপ হচ্ছিল বেশ কিছুদিন ধরেই, বিশেষ করে ইয়েমেন সংঘাতের সময় থেকে। কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে এমন একটা ঘটনা ঘটল যা সবকিছু ওলটপালট করে দিল। সৌদি আরব সরাসরি সংযুক্ত আরব আমিরাতের একটা অস্ত্রের চালানের ওপর বিমান হামলা চালিয়ে বসল। এটা ছিল একটা স্পষ্ট বার্তা যা দুই প্রাক্তন বন্ধুর সম্পর্কে ভাঙনের চূড়ান্ত শিলমোহর দিয়ে দেয়। এরপর রিয়াদ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলা হলো যে সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের জাতীয় স্বার্থের ক্ষতি করছে। বুঝতেই পারছেন, এরকম একটা প্রকাশ্য অভিযোগের পর সংযুক্ত আরব আমিরাত একেবারে কোণঠাসা হয়ে পড়ে। আর ঠিক তখনই তারা নিজেদের জন্য এই অঞ্চলের বাইরে একজন নতুন শক্তিশালী মিত্র খুঁজতে বাধ্য হয়।
আর এখানেই সেই রহস্যের সমাধান লুকিয়ে আছে। সেই ঝটিকা সফরের তিন ঘণ্টার বৈঠকে ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এমন এক ঐতিহাসিক অংশীদারিত্ব চুক্তি সই হয় যা এই অঞ্চলের ভূ রাজনীতির পুরো সমীকরণটাই নতুন করে সাজিয়ে দিয়েছে। আর এটা শুধু কোনো সাধারণ ডিফেন্স ডিল ছিল না, এর পরিধি ছিল আরও অনেক বড়। দেখুন, চারটি প্রধান স্তম্ভের উপর এই পার্টনারশিপ দাঁড়িয়ে আছে: প্রতিরক্ষা, শক্তি, প্রযুক্তি এবং বাণিজ্য। যদি আমরা শুধু প্রতিরক্ষা খাতের দিকে তাকাই, তাহলে দেখব এখানে একসাথে অস্ত্র, ড্রোন আর মিসাইল তৈরির কথা বলা হয়েছে।
ভারতের হ্যাল এবং আরব আমিরাতের এজ গ্রুপের মতো বড় বড় সংস্থাগুলো একসাথে কাজ করবে। এর ফলে দুই দেশই সামরিক প্রযুক্তিতে আরও অনেক এগিয়ে যাবে।
আর শুধু প্রতিরক্ষা বা প্রযুক্তিই নয়, অর্থনীতির দিকটাও দেখুন। দুই হাজার বত্রিশ সালের মধ্যে দুই দেশের মধ্যে বাণিজ্যের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুইশো বিলিয়ন ডলার। এই বিশাল অঙ্কটা থেকেই বোঝা যায় এই পার্টনারশিপের লক্ষ্য কতটা সুদূরপ্রসারী।
তো এই সবকিছুর মানে কি দাঁড়াচ্ছে? ক্ষমতার ভারসাম্য কিভাবে বদলে যাচ্ছে? চলুন, এবার আমরা এই আলোচনার চূড়ান্ত পর্যায়ে আসি এবং এর ভূ রাজনৈতিক প্রভাবগুলো বিশ্লেষণ করি।
একটা বিষয় খুব স্পষ্ট, সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানের বারংবার আর্থিক সাহায্যের অনুরোধে একরকম ক্লান্ত হয়ে পড়েছে। তারা এখন আর শুধু লেনদেনের সম্পর্কে আগ্রহী নয়, বরং এমন একটা কৌশলগত অংশীদারিত্ব চায় যা পারস্পরিক বৃদ্ধি আর স্থিতিশীলতার উপর ভিত্তি করে গড়ে উঠবে।
এর ফলে আমরা দেখতে পাচ্ছি দুটো আলাদা জোট মাথাচাড়া দিয়ে উঠছে। একদিকে আছে এই তথাকথিত মুসলিম ন্যাটো জোট, যা মূলত আদর্শ এবং সামরিক শক্তির ওপর ভিত্তি করে তৈরি এবং এর লক্ষ্য আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করা। আর অন্যদিকে রয়েছে ভারত UAE পার্টনারশিপ, যা পুরোপুরি বাস্তববাদ, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং পারস্পরিক নিরাপত্তার ওপর জোর দিচ্ছে।
অবশ্য পুরো চিত্রটা বুঝতে হলে ভারতের আনুষ্ঠানিক বক্তব্যটাও জানা দরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব সতর্কভাবে বলেছে যে এই অংশীদারিত্বটা একটা প্রতিরক্ষা সহযোগিতা, কোনো নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়ায় এটা করা হয়নি। স্পষ্টতই এটা উত্তেজনা কমানোর একটা কূটনৈতিক প্রয়াস।
সবশেষে একটা বড় প্রশ্ন রেখে যাওয়া যাক। এই যে নতুন নতুন জোট তৈরি হচ্ছে, ক্ষমতার ভারসাম্য বদলাচ্ছে, এগুলো কি তাহলে একটা নতুন বিশ্বযুদ্ধের জন্য বিশ্বের মানচিত্রকে আবার নতুন করে আঁকছে? কে জানে, হয়তো সেই তিন ঘণ্টার মিটিংটাই ছিল এক বিশাল বিশ্ব দাবা বোর্ডের প্রথম চাল।